Hello everyone, আপনি যদি বাংলাদেশ থেকে স্টিপেনডিয়াম হাঙ্গেরিকাম স্কলারশিপ অ্যাপ্লাই করতে চান, যেটা হচ্ছে আপনার হাঙ্গেরি সরকারি স্কলারশিপ, এবং আপনি যদি পিএইচডি অ্যাপ্লিকেন্ট হয়ে থাকেন, তাহলে একটা ম্যান্ডেটরি ডকুমেন্টস হচ্ছে প্রফেসরের statement letters or agreement letter R acceptance letter, যেটাই বলেন না কেন, এখানে লেখা আছে। এটা হচ্ছে একদমই মানে কম্পালসারি, লাগবেই। আপনি ডকুমেন্ট ছাড়া পিএইচডি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। এবং অ্যাকসেপ্টেন্স লেটার থাকলে এবং প্রোফাইল একটু মোটামুটি ভালো হলে বাংলাদেশ থেকে মানে প্রিলিমিনারি নমিনেশন পাওয়ার সম্ভাবনা almost ninety ninety five percent. So এই ভিডিওতে হচ্ছে আমি ডিসকাস করতে চাই কিভাবে আপনি আপনার সুইটেবল রিসার্চ টপিক খুঁজে পাবেন, কীভাবে প্রফেসর খুঁজে পাবেন, যেটা হচ্ছে আমি যেই যেটা ফলো করেছিলাম যে ওয়েটা, সেটা নিয়ে কথা বলবো। Let's start. ও আগে একটু আমার নিজের পরিচয় দিয়ে নিই। আমার নাম কামাল হোসেন। আমি এই বছর মানে দু হাজার পঁচিশে সেপ্টেম্বরে স্টিপেনডিয়াম হাঙ্গেরিকাম স্কলারশিপ নিয়ে হচ্ছে হাঙ্গেরিতে আসছি বিএমইতে পিএইচডি করতে, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়ে, Budapest University of Technology and Economics। এটা ইউরোপের মধ্যে খুবই রেপুটেড ইউনিভার্সিটি। এর আগে হচ্ছে আমি সাংহাই জিয়াওথংয়ে চায়নার, ওটাও চায়নাটা টপ ইউনিভার্সিটি, ওখানে পিএইচডি পড়তেছিলাম। তো আমার ফার্স্ট ইয়ার চলাকালীন আমার এখানে চান্স হয়, দেন আমি এখানে চলে আসি। সো আমরা যেটা করব সেটা হচ্ছে প্রথমে চলে যাব ডক্টরি ডট হু। এই ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে হচ্ছে হাঙ্গেরিয়ান থাকতে পারে, আমরা ইংলিশ করে নেব অফকোর্স। অ্যান্ড এখানে দেখবেন যে বিভিন্ন রকম অপশন আছে, like doctoral program, doctoral school, I mean বিভিন্ন ইউনিভার্সিটি ডক্টরাল ডিপার্টমেন্ট। সো এগুলিতে যাওয়া দরকার নাই। সব থেকে সোজা উপায় হচ্ছে আমরা চলে যাব থিসিস টপিকে। ওকে, থিসিস টপিকে যাওয়ার পরে এগেইন এটা হাঙ্গেরিয়ানে থাকতে পারে, আপনি ইংলিশ করে নেবেন। ইংলিশ করার পর এখানে অনেক কিছু আসবে, অনেক অনেক ইউনিভার্সিটি। সো আমরা হচ্ছে জাস্ট ফিল্টার করে নিব। ফিল্টার করার জন্য ধরেন এখানে ইউনিভার্সিটির নাম দিলাম বিএমই, এখানে ডিপার্টমেন্টের নাম দিলাম আমার কোন ডিপার্টমেন্ট, সাবমিট ফিল্টার দিলাম। অ্যান্ড ডেডলাইন অফকোর্স এখানে কারেন্ট থাকতে হবে, কারণ আমরা হচ্ছে কারেন্ট রিসার্চ টপিক খুঁজতেছি। ওকে, তো এখানে অনেক রিসার্চ টপিক আসবে, ইউনিভার্সিটির নাম আসবে। তো টাইটেল দেখলে তো আপনি বুঝতে পারবেন কাইন্ড অফ যেটা আমার সাথে যাচ্ছে কি যাচ্ছে না। এরপর আরও বেশি স্পেসিফিক হওয়ার জন্য এটা ওপেন করবেন, দুই তিনটা ওপেন করলেন হয়তো। ওপেন করার পরে ধরুন একটা যাবেন ডিটেলস দেখার জন্য। এগেইন যদি হচ্ছে এটা হাঙ্গেরিয়ানে হয়, ইংলিশ করে নেবেন। এখানে দেখবেন যে একটা ডিসক্রিপশন থাকবে, এটা কাইন্ড অফ অ্যাবস্ট্রাক্ট অথবা কাইন্ড অফ রিসার্চ সামারি। এখান থেকে আপনি বুঝতে পারবেন যে টপিকটা আপনার সাথে যাচ্ছে কি যাচ্ছে না। যদি মনে হয় টপিকটা আপনার সাথে মিলতেছে, তখন হচ্ছে এখানে দেখবেন এই সুপারভাইজার প্রফেসরের নাম আছে, এখানে ক্লিক করলে আপনাকে হচ্ছে ডিরেক্টলি তার প্রোফাইলে নিয়ে যাবে। তার প্রোফাইলে নিয়ে যাওয়ার পরে আপনি হচ্ছে এই ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এখানে তাকে ইমেল করবেন যে আমি আপনার রিসার্চ ডিরেকশন দেখেছি, আমার কাছে ভালো লেগেছে, ব্লা ব্লা ব্লা, যেগুলো আমরা বলি আর কি। And try to keep it short.
তারপরে সে যদি আপনাকে ফিট মনে করে তাহলে সে আপনার জন্য একটা ইন্টারভিউ অ্যারেঞ্জ করতে পারে, অথবা সে আপনার কাছে রিসার্চ প্রপোজাল প্রপোজাল চাইতে পারে, what ever. তো আফটার সেভারাল ডিসকাশন যদি হচ্ছে সে আপনাকে ফিট মনে করে তাহলে সে আপনাকে একটা এগ্রিমেন্ট লেটার দিবে, যেটা হচ্ছে মানে one of the mandatory documents for S I C scholarship. Okay, এখন প্রফেসরদেরকে অ্যাপ্রোচ করাটা খুব ইম্পর্ট্যান্ট। কীভাবে অ্যাপ্রোচ করতেছেন, কারণ ওরা হচ্ছে এরকম শত শত ইমেল পায় ডেইলি এবং বেশিরভাগ ইমেল ওরা হচ্ছে ওরা রিপ্লাই করে না। কীভাবে অ্যাপ্রোচ করলে হচ্ছে সব থেকে ভালো রেসপন্স পাওয়া যায় তার উপরে আমার একটা ভিডিও আছে, আমি ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব, ওটা দেখতে পারেন। খুবই ইফেক্টিভ ভিডিওটা। আমার ক্লিয়ারলি মনে আছে, আমি যখন চায়নাতে ছিলাম তখন হচ্ছে আমি আমার পিএইচডি অ্যাপ্লিকেশনের সময় টোটাল এগারোটা অ্যাকসেপ্টেন্স লেটার ম্যানেজ করছিলাম ওই সেম ইমেল ফরম্যাট দিয়ে, ইভেন সেটা থংজি, সাংহাই জাওথংয়ের মতো নামজাদা ইউনিভার্সিটি থেকে। অ্যান্ড হাঙ্গেরিতে আমি যখন অ্যাপ্লাই করলাম তখনও হচ্ছে আমি বিএমই থেকে এবং ইউনিভার্সিটি অফ গিওর থেকে, কারণ আমার দুইটাই লাগতো, সো আমি দুইটাতেই অ্যাপ্লাই করছিলাম এবং দুইটা থেকে আমি রেসপন্স পাইছিলাম। তো ওইটা একটু দেখে নিতে পারেন কীভাবে ইমেল করতে হবে, খুবই কাজে দেবে। And yeah, that's it. Thank you, bye bye.